দর্শক, আমরা যদি একটু বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে কালকে রাতে, অনাকাঙ্ক্ষিত ঘটনা। একটি ছাত্রী তিনি আসলে বাইরে থেকে গেটের, বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে ঢুকবেন, 2 নম্বর সাইড যেটা, সেটা দিয়ে ঢুকার সময় হয়তো ওনার দেরি করে ঢুকতেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে দারোয়ানের সাথে কথা কাটাকাটি হয়। কাটাকাটি হওয়ার পর ওই ছাত্রী নাকি একটা ফেসবুক পোস্ট দেয়। সেই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ছাত্ররা তখন সব দিক থেকে জানে যে তাদের সহকর্মীর উপর নির্মমভাবে আঘাত করা হয়েছে। তখন সেই কারণে সেই ছাত্রীর পক্ষ হয়ে ছাত্ররা তখন একসাথে একযোগে নামে। আমাদেরকে ছাত্ররা সেটি বলছে। তখন বিশ্ববিদ্যালয়ের যে দারোয়ান আছিল ওনাকে কেন্দ্র করে এলাকার যে মানুষ, সাধারণ মানুষ ছিল, ওনারা মাইকে ঘোষণা করে, এক প্রকার মাইকে ঘোষণা করে জনগণকে, সাধারণ মানুষকে একত্রিত করে ছাত্রদের উপরে হামলা করে। সেই হামলার প্রেক্ষাপটে প্রায় ৩০০ জন ছাত্রের মতো চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং অনেকে আহত, অনেকের পার অর্ধেক কেটে ফেলতে হচ্ছে, অনেকে হাত কেটে ফেলতে হচ্ছে, অনেকে খুবই রক্তাক্ত অবস্থার মধ্যে আছে। এই ছিল আমাদের কাছে বর্তমান আপডেট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখন ১৪৪ ধারা জারি করা হয়েছে। ৪৪ ধারা জারি করার পর সন্ধ্যার পর আবার ওখানে সংঘর্ষ হয়, আবার এখানে রক্তাক্ত অবস্থা ছাত্রদেরকে নিয়ে আসে। ওকে, ভাই, বিষয়টা কি ছিল এবং কি থেকে কি হয়ে গেল?
বিষয়টা ছিল মূলত খুবই ওই কালকে আমাদের একটা মেয়ে স্টুডেন্ট, তো উনি রাতের দিকে বাসায় যাইতে লেট করে আর কি। তো বাসায় যেতে লেট করার পরে ওই আপনার দারোয়ান যিনি ছিল আর কি, দারোয়ান উনি ওনার সাথে অকথ্য ভাষায় গালাগালি করে, কথা ইয়া করে। তারপরে গিয়ে এক পর্যায়ে গিয়ে আপনার ওই মেয়ে শিক্ষার্থীর উপর ওকে থাপ্পড় দেয় আর কি। তো এখান থেকে মূলত ঘটনার সূত্রপাত।
কিছু ফ্রেন্ড ওখানে আটকা পড়েছিল, তো আমরা প্রশাসন সহ প্রক্টর স্যার, তারপরে আমাদের প্রবিসি, ওরা সব গেছিলাম ওদেরকে বাসাতে নিয়ে আসার জন্য। তো আমরা যখন যাই তখন ওনারা ইট পাটকেল শুরু করে। তারপরে আমার প্রশাসন স্যার সহ আমরা চলে আসার চেষ্টা করি, তখন ওরা গোলে ঘিরে প্রক্টর স্যারের অনেক মারা মারে আর আমাদেরকে রড তারপরে লাঠি দিয়ে মারা শুরু করে। কিন্তু আমাকে কোপ দিতে আসছিল, কিন্তু আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করি, মাপ চেয়ে পা ধরে, এই জন্য আমাকে কোপ দেয় নাই। অন্য অনেক ভাইদের কোপাইছে, পরে আমি অন্য এক ভাইয়ের সহায়তায় হাসপাতালে আসতে পারছি।
কি ছিল এবং কয়জন আহত এবং কি অবস্থা?
গন্ডগোলটা ছিল বলতে আপনার গতকালকের মূল ঘটনা হলো একটা মেয়ে বাসায় যাইতে লেট করছে, এই জন্য এটা নিয়ে তর্কাতর্কি হইতে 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 এক পর্যায়ে দারোয়ান ওই মেয়েটাকে ধরে মারছে।
ওই মেয়েটা যে টেনেন্ট, ওই মেয়েকে ধরে দারোয়ান মারছে ওই বাসার। এটা কি এটা অপরাধ? এখন ওই মেয়ে গ্রুপে জানাইছে, ফেসবুকে পোস্ট করছে যে আমাকে এভাবে ইয়ে করা হয়েছে। এটা দেখে আশপাশে একটা বাতে হইচই হচ্ছে, অবশ্যই খুব প্রচার হবে। এটা দেখে বিশ্ববিদ্যালয় থেকে ছেলে পেলে ওখানে গেছে। এটা নিয়ে হলো রাতেবেলা, রাত 11টা-12টার দিকে গ্যাঞ্জাম আপনাদের লোকাল সাথে আপনার ইয়াদের স্টুডেন্টদের সাথে, মানে লোকালরা অ্যাটাক করছে। এবং যখন অ্যাটাক করছে, প্রথমে অ্যাটাক খাইছে যখন, তখন এরা মানে জানাজানি হয়েছে বিষয়টা, তখন এরা আরও পরিমাণে গেছে, হল থেকে প্রতিটা হলে থেকে ছেলেরা গেছে। তখন মসজিদে মাইক করছে যে সিইউ স্টুডেন্টকে মারার জন্য এলাকাতে লোক ডাকছে ওরা মাইকে, মাইকিং করে, সাধারণ মানুষ, হ্যাঁ, ডেকে রাতেবেলা পিটাইছে, পিটাই সবগুলোকে হসপিটালে ভর্তি করেছে।
সাধারণ মানুষ যারা
কালকে অর্ধ শতাধিক আহত ছিল। আজকে সকালবেলা, মানে সকালবেলা তারপরে আর্মি এসে অবস্থানটা একটু পরিস্থিতি ঠান্ডা করে চলে গেছে।
তো বলার মতো তো আমরা কেউ অবস্থায় নাই, ঠিক আছে
আপনাদের দায়িত্ব পালন করছেন, মানে এখন এই যে কয়জন এখানে
না, সংখ্যা আমি বলতে পারবো না আসলে, আমার জানা নাই এখন।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি চিটাগাং ইউনিভার্সিটি টিচার আর একটা হলের প্রভোস্ট।
বিষয়টা কি নিয়ে করছিল একটু যদি আমাদেরকে ক্লিয়ার।
এগুলো তো আসলে পুরোপুরি জানা ডিফিকাল্ট, তাই না? মানে এটা হচ্ছে কালকে রাতে আমাদের এক ছাত্রী কোনো একটা বাসায়, বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট এরিয়াতে বাসায় থাকে। সেই বাসায় হয়তো কোনো একটা নিয়ম আছে যে রাতের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঢুকতে হবে, তার কোনো কারণে দেরি হয়ে গেছে। দেরি হওয়ার পরে দারোয়ান ঢুকতে দেয় নাই এবং সেখানে কোনো একটা বাকবিতণ্ডা হয়েছে। বাকবিতণ্ডা, হাতাহাতি বা এবং মেয়েটাকে হয়তো মারারও কোনো একটা ঘটনা ঘটছে এবং সেটা নিয়ে তার বন্ধুবান্ধব সহ ছাত্ররা ইনভলভ হয়েছে। আবার ওই দারোয়ানও স্থানীয় গ্রামবাসীকে সেখানে ইনভলভ করছে। করার পরে এটা একটা বড় আকার ধারণ করছে, ধারণ করে তারপরে এটা রক্তারক্তি কাণ্ড আর কি, খুব আনফর্চুনেট।
চট্টগ্রাম মেডিকেল থেকে মামুন আহমেদ, Birchattola TV।